ফ্লেক্স ছিঁড়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। যায়নি, যাবে না। আরে বিজেপির ফ্লেক্স ছিঁড়ে, বিজেপির ফ্লেক্স ছিঁড়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
নির্বাচনের প্রাক্কালে ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জে। শনিবার রায়গঞ্জ ব্লকের 10 নম্বর মারাইকুড়া অঞ্চলের দেবীনগর বেলতলা এলাকায় বিজেপি প্রার্থী কার্তিক পালের নির্বাচনী ব্যানার ছেঁড়া দেখতে পায় কর্মী সমর্থকেরা। এর ফলে বিজেপি কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার দুপুর 3টে নাগাদ ওই অঞ্চলে পথ অবরোধ করে বিজেপি কর্মী ও সমর্থকেরা। তাদের দাবি, কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই পোস্টার ছিঁড়েছে। তাদের অভিযোগ মূলত তৃণমূল কংগ্রেসের দিকেই। আগামী 24 ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন তারা।
দাদা, কি নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম চৌধুরী।
আচ্ছা, অভিযোগ কি? আপনারা পথ অবরোধ করছেন কেন?
আমরা গতকাল থেকে বিভিন্ন জায়গায় আমাদের 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যে বিজেপির প্রার্থী মাননীয় শ্রী কার্তিক পাল মহাশয়, ওনার প্রচারের জন্য বিভিন্ন বুথে আমরা ফ্লেক্স এবং পতাকা লাগিয়েছি। তো আমাদের যে 10 নং মারাইকুড়া অঞ্চলের যে প্রধান, ওনার বাড়ির 100 মিটারের মধ্যেও আমাদের একটা ব্যানার ছিল, কিন্তু আমরা আজকে সকালে উঠে দেখতে পাচ্ছি সেই ব্যানারটা গতকাল রাতে দুষ্কৃতীদের দ্বারা ওনারা ছিঁড়িয়েছেন এবং আমাদের প্রচারের বাধা দিচ্ছেন।
কারা? অভিযোগ একটু কাদের?
প্রধানের বাড়ির 100 মিটারের মধ্যে হয়েছে। আমি পুলিশ প্রশাসনকে বলেছি যে 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
মানে কারা ছিঁড়েছে, কারা? আপনার
এটা পুলিশ প্রশাসন তদন্ত করে বের করবেন, তবে আমাদের সন্দেহ এটা তৃণমূলের দিকেই।
তো অবরোধ কতক্ষণ ধরে চলবে?
অবরোধ চলবে। পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন যে 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করবেন। যদি গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আগামীকাল আমরা আবার বৃহত্তর আন্দোলনে।
ভারত।
অন্যদিকে এই পোস্টার ছেঁড়া নিয়ে তাদের দিকে অভিযোগকে ভিত্তিহীন বলেছেন জেলা তৃণমূল সহ সভাপতি অরিন্দম সরকার।
পোস্টার ছেঁড়ার বিষয়ে তৃণমূলের এখানে কোনো বিষয় নেই। পোস্টারে বিজেপি থাকবে, আমরা মানুষের মনে থাকি, মানুষের কাজ করি, আমরা জিতবো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.